নমস্কার বন্ধুরা, Monomita Vlog সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আজকে আমি আমার ব্লগটা শুরু করছি আমার মায়ের আশীর্বাদ নিয়ে। তো দেখো, আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছ এখন বর্ষাকাল, তো প্রায় সব বাড়িতেই খাওয়া হচ্ছে, আমাদের বাড়িতে একটু বেশিই খাওয়া হচ্ছে। তো ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না, সর্ষে বাটা দিয়ে ভাপা। তো আজকে আমি ইলিশ মাছের পাতুরি বানাবো। তো দেখো কি কি নিয়েছি, কাজু বাদাম, পোস্ত, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা। এবার এগুলো শিলে বেটে নেব। মা বেটে দিচ্ছে এগুলো। দেখো কালো সর্ষে প্রায় দু চামচ মতো নিয়েছি। তারপর কাজু বাদামও নিয়ে নিয়েছি। আর এই দেখো সর্ষের সঙ্গে হলুদ আর লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে না, তাহলে সর্ষেটা একদম তেতো লাগে না। তো চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো এইবার সবগুলো শিলে বেটে নেবে, ভালো করে বাটতে হবে। তো সব সময় তো ইলিশ মাছের ভাপা খাচ্ছি, বেগুন দিয়ে রান্না খাচ্ছি, টক, ইলিশ মাছের টকও খাই। তো আজকের মানে আমার খুব ইচ্ছে করলো যে একটা নতুন কিছু বানাই। নতুন না, ইলিশ মাছের পাতুরি সবাই জানে। ভাই দীঘা গেছিলো, তো দীঘা থেকে ইলিশ মাছটা নিয়ে এসছে। তো ইলিশ মাছের অনেক কিছুই রান্না খেয়ে নিয়েছি। এবার মা কালকে রাতে সিদ্ধান্ত নিয়েছে যে আজকে ইলিশ মাছের টক বানাবে, তেঁতুল টক। কিন্তু আমি হঠাৎ করে সিদ্ধান্ত পাল্টে দিয়েছি যে মা না, আজকে টক করতে হবে না, অন্যদিন টক করবে, আজকে ইলিশ মাছের পাতুরি বানাবো, খুব ইচ্ছে করেছে। তো সবগুলো বাটা হয়ে গেছে। এইবার নারকেলটাও ওর সাথে বেটে নিয়েছে ভালো করে, মা এটা দুবার করে বেটে দিয়েছে।
গরম ঝুলছি। হুম হুম যা চড়ছে।
এইবার আমি ইলিশ মাছটার মধ্যে এগুলো মাখিয়ে রাখবো। দেখো সব মাছগুলোর মধ্যে আমি ওই পেস্ট ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর লবণ দেবো, সরিষার তেল দেবো, টক দই দেবো, আর হলুদ তো আমি আগে থেকে দিয়েই দিয়েছি বাটার সময়, আর হলুদ দেবো না। তোমরা চাইলে অল্প হলুদ দিতে পারো, কিন্তু আমি হলুদ দেবো না। আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। দেখো টক দইটা দিয়ে দিলাম। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি, এটা বাড়িতে বানানো টক দই।
না।
তেলটা একটু বেশিই দেবো।
হয়েছে।
দিয়ে এটা ভালো করে মাখিয়ে রাখবো। মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। তোমরা কে কেমনভাবে বানাও আমাকে কমেন্ট করে বলবে। আমি তো একদম নিজের মতো করে বানাচ্ছি, যেমন করে ভেটকি মাছের পাতুরি বানাই তেমন করেই বানাচ্ছি। আর আজকে এত গরম, আর এই রান্নার ভিডিওগুলো করতে না সত্যি খুব ধৈর্য লাগে, তবুও আমি করি, কারণ এই ভরসা বা শক্তি মনের জোর পাই আমার মায়ের থেকে। মা সবসময় বলছে ভিডিও বানা, ভিডিও বানা। তো দেখো মাখানো হয়ে গেছে, এবার একটু লবণ দিয়ে দিলাম। সর্ষে বাটার সময় লবণ দেওয়া ছিল, তার জন্য লবণটা
লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ আমি তো লবণটা আগে দিয়ে দিয়েছি অল্প, আর এখন দিলাম। আর ইলিশ মাছ তো নোনা মাছ, তার জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। এই দেখো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো তোমরা চাইলে নাও দিতে পারো, কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিতে পারো, কিন্তু আমি কালারটা একটু ভালো হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। সব কিছু মাখানো হয়ে গেছে, এবার আমি রেখে দেবো আধ ঘন্টা। মা কলা পাতা বাটতে গেছে, মা আমাকে অনেক কিছু হেল্প করে দিয়েছে এই রান্নায়। দেখো বেটেও দিয়েছে, মা আবার নিজে রান্নাও করছে, দুটো রান্না, কাঁকরোল ভাজা আছে, আবার একটা সবজি তরকারি আছে ইলিশ মাছের মাথা দিয়ে। তবুও আমাকে এই কাজগুলো করে দিচ্ছে। কলা পাতাগুলো একটু ভালো দেখে নিতে হবে তো, তার জন্য একটু বেছে বেছে নেওয়া হচ্ছে। দেখো এই যে দুটো, মানে একদম বুড়ো পাতা নিলে হবে না, তাহলে ভাঁজ করতে অসুবিধা হবে। এই দেখো পাতাগুলো আমি এবার একটা সাইজ করে কেটে নেব, কেটে ধুয়ে নেব, ধুয়ে ভালো করে মুছে নেব। এই যে ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি আমি, কারণ মাছের সাইজটা একটু বড় তো, তার জন্য। এই যে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি আমি। নিয়ে কড়াইতে একটু গরম করে নেব, যাতে একটু পাতাগুলো নরম হয়ে যায় আর ভাঁজ করতে আমার সুবিধা হয়, নইলে পাতাগুলো ফেটে যাবে। ফেটে গেলে আর মশলাগুলো বেরিয়ে যাবে, বেরোলে একদম কড়া পুড়ে যাবে। তার জন্য আমি পাতাগুলোকে একটু সেঁকে নিচ্ছি। সব পাতাগুলোকে সেঁকা হয়ে গেছে। এইবার দেখো মাছটা আমি খুলে দেখি কি অবস্থা। এই দেখো মাছটা কিন্তু সেই দেখাচ্ছে। কলা পাতার মধ্যে দিয়ে ভালো করে প্যাকেট করে নেব, সুতো দিয়ে বেঁধে দেব। দেখো, আর এই কাজে আমাকে হেল্প করছে আমার বরমশাই। দেখো পাতাগুলোতে একটু সরিষার তেল মাখিয়ে দিতে হবে, অল্প করে তেল মাখিয়ে দিতে হবে। মাখিয়ে দিয়ে তারপরে মাছগুলো দিয়ে প্যাকেট করবে।
একটা করে মাছ দেওয়া হবে আর মশলা ওপর থেকে দিয়ে দেওয়া হবে, তার উপরে একটা কাঁচা লঙ্কা। তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখো ভিডিওটা। জানো তো বন্ধুরা, সত্যি বলছি রান্নার ভিডিও করতে না সত্যি অনেক কষ্ট। যারা রান্নার ভিডিও করো তারা নিশ্চয়ই জানো অনেক কষ্ট। এডিট করা, রান্নার ভিডিও একটু ভুল হলে তখন আর নতুন করে করা যায় না, সেটা বাদ চলে যায় ভিডিওটা। তো অনেক কষ্ট করে অনেক খেটেই ভিডিওগুলো করি। তো তোমরা যারা দেখছো তোমাদের কাছে অনুরোধ, যাদের ভালো লাগবে একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে যদি যদি ভালো লাগে। এই ভিডিও নিয়ে আমার মায়ের অনেক আশা, অনেক আশা, সত্যি বলছি অনেক আশা। তো তোমরা সবাই পাশে থাকো আর একটু সাপোর্ট করো। তো দেখো কলা পাতাটাকে এরকম করে ভালো করে সুতো দিয়ে বেঁধে নিতে হবে। আমি সুতোটা একটু মোটা সাইজে নিয়েছি, নইলে ভাজতে ভাজতে না সুতোটা পুড়ে যায়। আমি একবার ভেটকি মাছের পাতুরি বানিয়েছিলাম, তো পুড়ে গেছিলো, তার জন্য সুতোটা একটু মোটা দেখে নিয়েছি। সব মাছগুলোকে এরকম করে একে একে প্যাকেট করে বেঁধে নেওয়া হচ্ছে। বেঁধে নিয়ে তারপর আমি এগুলোকে দেখো কি করছি।
বেশি গেলে ভালো নয়।
দেখো এই যে সবগুলো হয়ে গেছে। এইবার একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আমি, গ্যাসটা আমি জ্বালিয়েও দিয়েছি। এবার কড়াইতে আমি সরিষার তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি কড়াইতে এক এক করে ওগুলো দেব, দিয়ে ঢাকিয়ে ভাজবো এদিক ওদিক করে। মানে আমার একটা একটা ভাজতে সময় লাগবে দশ থেকে বারো মিনিট। দেখো সবগুলো আমি দিতে পারবো না, আমি দুবারে ভাজবো। তো প্রথমবার পাঁচটা আমি পাঁচটা ধরবে না, চারটে দেবো। চারটে দিয়ে আমি ভাজবো আর ঢাকিয়ে দেবো। একদম হালকা আঁচ থাকবে আর ঢাকিয়ে দেবো। ঢাকিয়ে দিয়ে আমি এদিক ওদিক করে দশ মিনিট ধরে ভাজবো। বারবার করে ঢাকনা আমি খুলে খুলে দেখবো দু মিনিট অন্তর। দেখো এবার আমি ঢাকিয়ে দেবো। আর আমি আজকে এই রেসিপিটা তো খাওয়াটা আমি দেখাতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। সত্যি বলছি আজকে রেসিপিটা খুবই সুন্দর হয়েছে। আমার মতো বাড়িতে এরকম করে বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। আর আজকের এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি এগুলো সব এক এক করে ভেজে নেব।
আর মাছগুলো সত্যি খুব ভালো সেদ্ধ হয়েছিল, খাওয়ার সময় দারুণ লেগেছিল। খাওয়ার ভিডিওটা করতে পারিনি। সব কিছুই ঠিকঠাক ছিল, লবণ লঙ্কা সব ঠিকঠাক ছিল। তো বন্ধুরা, আমার মায়ের জন্য তোমরা একটু সাপোর্ট করো আমার চ্যানেলটাকে। আমি কন্টিনিউ এবার থেকে ভিডিও দেব। সবাই বারবার করেই বলছো যে কেন ভিডিও দিচ্ছ না, আমাকে অনেকে বলে যে কেন ভিডিও দিচ্ছ না, তো আমি আবার কন্টিনিউ ভিডিও দেব। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, এইবার আমি একটা খুলে দেখাবো কেমন সেদ্ধ হয়েছে। আর বন্ধুরা, তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, হ্যাঁ। আর তাহলে আজকে যাই গো। তাহলে সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকে আমার এই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।